পাঁচশো টাকার জন্য তিনশো টাকা খরচ করে কেরানীগঞ্জ এসেছি, মিরপুর থেকে কেরানীগঞ্জ এসেছি জাস্ট পাঁচশো টাকার জন্য।
মিরপুর থেকে কেরানীগঞ্জ। আসলে ভাই একটা কথা হচ্ছে, মানুষ মানুষের মানুষত্ব না থাকলে কোনোদিন সমাজে চলতে পারে না।
মোবাইলটা নিয়ে জানা যাবে।
আমরা মিরপুর দুই নম্বর থেকে আসছি কেরানীগঞ্জ, আপনার মুসলিমবাগ পশ্চিম বরিশর এলাকায় একটা মহিলা মাদ্রাসার হচ্ছে একটা প্রিন্সিপাল, উনি একজন একটা মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার কাছে আসছি আমরা মাত্র পাঁচশো টাকার জন্য। মিরপুর থেকে তিনশো টাকা খরচ করে যে আমার মামা আর আমি আসছি মাত্র। তো আসলে আমাদের সেই সাফল্যটা নিয়ে আমরা এই যে মানিব্যাগে নিয়ে ছয়শো টাকা এর ভিতরে আছে অবশ্যই, আমরা নিয়ে আমরা আবার মিরপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা অবশ্যই একটা ফুল ব্লগ এবং ওনার ডিটেলস, মাদ্রাসা ডিটেলস সম্পর্কে আমরা সব একটা ভিডিও ছাড়বো, অবশ্যই আপলোড করব। আপনারা সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং খুব মজা পাইবেন, খুব সুন্দর ভিডিও।
যদি লোকটা আমাদের টাকাটা না দিত তাহলে অবশ্যই আমরা তার ছবি সহ আমরা আপনাদেরকে দেখাইতাম, কিন্তু উনি আমাদেরকে টাকাটা দিয়ে দিয়েছে এবং আমাদেরকে আপ্যায়নও করেছে, ভালো চা নাস্তাও করাইছে।
চা নাস্তাও খাওয়াইছে,
এজন্য আমরা আর বাকি কিছু বলবো না। তো যাই হোক, আপনারা যারা টাকা নেন তারা আসলে বোঝেন না যে আমরা যারা টাকাটা দেই এটা কত কষ্টের টাকা, এটা আপনারা বুঝবেন না। তো আপনারা যদি কারো কাছ থেকে এরকম টাকা নিয়ে থাকেন তাহলে অবশ্যই দিয়ে দেবেন ভাই। আসলে অনেক মানুষের হ্যাঁ মানে কষ্টের টাকা।
সময় মতো দিয়ে ঘুরে আসে।